MD Nazmul Man, MD Nazmul Man, MD Nazmul Man, MD Nazmul Man, MD Nazmul.
WhatsApp guys, আজকে আমি প্রথম ব্লগ করতে যাচ্ছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসা থাকলে অবশ্যই আমি এটা সফল হব। এবং আজকের ব্লগে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে বাগেরহাট জেলার কিছু অন্যতম স্থান ঘুরে দেখাবো, যেমন সুন্দরবন বন বিভাগ, মংলা সমুদ্র বন্দর, আরও আছে খাজা খানজাহান আলীর মাজার শরীফ দরগা, এবং আরও আছে ষাট গম্বুজ মসজিদ, যেটি আমাদের 20 টাকার নোটে দেখা যায়, এবং আরও অনেক কিছু স্থান ঘুরে ঘুরে দেখাবো। চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
আমরা এই যে ট্রলার দেখতে পারতেছি, ট্রলার ছেড়ে এখন আমরা সুন্দরবন দেখতে যাবো। আমরা এখন আছি মংলা সমুদ্র বন্দর। মংলা সমুদ্র বন্দর থেকে সুন্দরবনের বন দেখতে যাবো। চলুন সময় নষ্ট না করে দেখে আসি।
এই মংলা সমুদ্র বন্দর থেকে সুন্দরবনের দূরত্ব প্রায় 1.5 কিলোমিটার। এই 1.5 কিলোমিটার যেতে হয় শুধু বোর্ডে। লম্বা পথটি অতিক্রম করতে সময় লাগে 30 মিনিট। এই 30 মিনিট শুধু বোর্ডে থাকতে হয় এবং এই বোর্ডের জার্নিটাও সুন্দরবন দেখার চেয়েও কম না। আসলে এই বোটটা যারা একবার উঠেছে তারা আসলে বুঝতে পারবে ফিলটা, যে আসলে মানে ফিলটা কি এখানের। কারণ এখানে আছে মন খুলে হাওয়া খাওয়ার মতো, অক্সিজেন নেওয়ার মতো একটা ব্যাপার। এই লম্বা পথটি অতিক্রম করার পরে দেখা যায় সমুদ্রের কোল ঘেঁষে রয়েছে সুন্দরবন, যেটা দূর থেকে দেখলেই আসলে মন খুশিতে ভরে ওঠে, যেটা দেখার জন্য এত অধীর আগ্রহে সবাই তাকিয়ে আছে। সেই সুন্দরবন দেখে কেউ আর আবেগ থামিয়ে রাখতে পারে না, লাফ দিয়ে নামার চেষ্টা করে অনেকে, অনেকে আবার ট্রলার ভিড়ানোর অপেক্ষাও করে না, নেমে কে আগে নামতে পারে এই জন্য। আসলে এখানে পর্যটকরা নামার জন্য, পর্যটকদের সেবার জন্য অনেক ধরনের লোক আছে, সরকারি কর্মকর্তা আছে এবং ফরেস্ট অফিসার আছে, এবং ওখানে ঘোরার মতো অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। কোনো জন্তু জানোয়ার আক্রমণ করতে পারবে না এই জন্য ব্যবস্থা করা আছে। সো মোট কথা খুবই সুন্দর সেফটি একটি বিষয়।
গাইস, আসলে sundarban এর ভিতরে লম্বা একটা সেতু, এখানে আসলে প্রায় 1.5 থেকে 2 কিলোমিটার লম্বা সেতুটা। আর এই সেতুতে আসলে পর্যটক যারা আসে ওরা ঘুরে দেখে। এবং এই যে ডান দিকে দেখতেছেন, এই সেটটাতে বাঘ আসে মাঝে মাঝে। এখন বর্তমানে যে মাঝে মাঝে বাঘের পায়ের ছাপ দেখা যায়, যদিও কিন্তু অনেক লোকে ঘুরতে আসে এখানে, ঘুরে টুরে মানে দেখে। আর এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গা থেকে লোক আসে, এসে ঘুরে, এবং আমরা ঘুরতে আসছি। এবং লম্বা সেতুটা আপনাদেরকে ঘুরে দেখাই, তাহলে দেখতে পারবেন আসলে যে কিরকম। আর এখানে sundarban এ আসলে কি বিভিন্ন ধরনের গাছ আছে, গাছগাছালি আছে। এই গাছগুলো অনেক অপরিচিত, হয়তো নাম জানি না কোনো কোনো গাছের। খুবই সুন্দর বাগানটা দেখতে। আসলে sundarban এর নাম আসলে sundarban রাখা হয়েছে এই কারণে, গাছগুলো সুন্দরের কারণে হয়তো বা। চলুন দেখে আসি। সো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদের সামনে, যে মসজিদটি 10 টাকার নোটের ভিতরে তার ছবি দেওয়া আছে। চলুন আমরা মসজিদের ভিতরে কি কি আছে, আসলে আশেপাশে কি কি আছে সব ঘুরিয়ে দেখি, চলুন। সো গাইস, আমি এখন মসজিদটির ঠিক সামনে দাঁড়িয়ে আছি, যে মসজিদটি দেখার জন্য আমরা এতক্ষণ অপেক্ষা করেছি। মসজিদটি দেখতে খুবই সুন্দর। এখানে লোকজনের ভিড় দেখে আসলে বুঝতে পারতেছেন যে আসলে এখানে কত কত ধরনের লোক আসে, কত অনেক লোক আসে। আসলে লোকগুলো এগুলো ঘুরে ঘুরে দেখে এবং দেখে খুবই আনন্দিত সবাই। এবং এখানে অনেক ধরনের প্লেস আছে বসার জন্য, যেখানে মানুষ বসে রেস্ট করতে পারে। এবং যে গাছগুলো আছে খুবই সুন্দর, এই গাছের নিচে মানুষ আসলে বসে বসে সময় কাটায়। আসলে আমি খুবই আনন্দিত এখানে আসতে পেরে এবং ভালো লাগতেছে। আর সবচেয়ে বড় কথা যেটা, এটা হচ্ছে এই মসজিদটির এই একটি ছবি আমাদের 10 টাকার আগে যে 10 টাকার নোট আছে, 10 টাকার নোটের ভিতরে এই মসজিদটির ছবি আছে। তো আমি খুবই গর্বিত এখানে আসতে পেরে। আসলে মসজিদটা দূর থেকে যতটা যেরকম দেখা যায় কাছে গেলে আরো খুব সুন্দর দেখা যায়। যদিও মসজিদটায় এখনো নামাজ হয়, আজকেও নামাজ হচ্ছে, আসরের নামাজ, এবং অনেক লোক বাইরের লোকও দেখতে আসে এবং এই স্থানীয়রাও দেখতে আসে। আসলে এটা বিকালে ঘোরার মতো একটা পারফেক্ট জায়গা। এখানে মানুষ সময় কাটানোর জন্য আসে এবং আমরাও আসছি, অনেক ঢাকা থেকে আসছি দেখার জন্য। আসলে মসজিদটা খুবই খুবই সুন্দর, আমরা দেখে অনেক আনন্দিত এবং আমাদের সাথে আমাদের টিম আসছে, তারাও সবাই ঘুরে ঘুরে দেখতেছে। চলুন আরো সামনে গিয়ে দেখি।
এই ষাট গম্বুজ মসজিদটি অনেক পুরানো এবং প্রাচীন একটি মসজিদ, যেই মসজিদটিতে এখনো নামাজ পড়ানো হয় এবং এই মসজিদটির নামকরণও অনেক আগে থেকেই সবার মুখে ছড়িয়ে আছে। এবং এই মসজিদে অনেক ধরনের লোক আসে দেখার জন্য এবং পরিবারের সাথে সময় কাটানোর জন্য একটি পারফেক্ট জায়গা বলা যায়। এখানে আছে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বসার জন্য প্লেস এবং বিশ্রাম নেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চের মতো প্লেস করা আছে। এবং এই মসজিদটি দেখতে খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ,
তো গাইস, এটা হচ্ছে মসজিদটার পিছন সাইড। পিছন সাইডটা দেখতে আসলে সামনে থেকে আরো সুন্দর, পিছন সাইডটা আরো লোকজনের ভিড়ও বেশি এবং কাছ থেকে দেখলে আরো খুব সুন্দর লাগবে। চলুন আপনাদেরকে কাছ থেকে দেখাই।
যেটি আমাদের বাংলাদেশ টাকার ভিতরেও এটার ছবি দেওয়া আছে। তো এই মসজিদটি ঘুরে ঘুরে দেখার আনন্দটা খুবই, কাছ থেকে দেখার খুবই ইচ্ছা ছিল। আল্লাহ আমার ইচ্ছা পূরণ করেছে। এবং আপনারা যদি কেউ চান যে আমি এই মসজিদটি কাছ থেকে দেখবো, অবশ্যই খুলনা বাগেরহাট যাবেন, গেলেই এই মসজিদটি দেখতে পারবেন। সো এই মসজিদটি অনেক প্রাচীন এবং এই মসজিদটিতে রয়েছে 60টি গম্বুজ, তাই এইটির নাম ষাট গম্বুজ মসজিদ নামেই পরিচিত।
গাইস, আমরা দেখতে পেয়েছি মসজিদের সামনে আছে একটা গাছ, বড় গাছ, যেখানে মানুষ বিশ্রাম নেয় এবং রেস্ট করে এবং গাছটা খুবই বড় দেখার মতো। ওটার সামনে বসার অনেক সুন্দর সুন্দর প্লেস আছে। আসলে চলুন আমরা একটু কাছ থেকে দেখি।
সো গাইস, আমার সামনে যে গাছটির পিছনে যে গাছটি দেখতে পাইতেছেন, ওই গাছটি আসলে একটি বড় গাছ। ওইটার ছায়া মানুষ আসলে রেস্ট করে। ওইটার পাশে নিচে বসার অনেক জায়গা আছে সুন্দর সুন্দর, এবং এখানে মানুষ বসে, অনেক দূর দূর থেকে লোক আসে, এসে তারা বিশ্রাম নেয় এবং বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই মসজিদ দেখার জন্য আসে। এখানে আসলে ঘুরে আমি খুবই আনন্দিত, খুবই ভালো লাগতেছে এই জায়গাটা এসে।
এখানে আছে বিভিন্ন ধরনের ফুল গাছ এবং বসার জন্য প্লেস এবং বিশ্রাম নেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর বেঞ্চের মতো প্লেস করা আছে এবং এই মসজিদটি দেখতে খুবই মনোমুগ্ধকর একটি মসজিদ।
সো গাইস, আমি এখন খাজা খানজাহান আলী মাজারের সামনে আছি, দরগার সামনে। চলুন দরগাটা ঘুরে আসি।
এই দরগা শরীফটি অনেক পুরানো এবং এটি খাজা খানজাহান আলীর মাজার নামে পরিচিত। এই মাজারে অনেক লোক আসে, মানত করেছে, সেটি মানতটি পূরণ করার জন্য এখানে আসে এবং অনেক লোক আসে। এই মাজারে একটি বড় দিঘি আছে, অন্যতম খাজা খানজাহান আলীর দরগার দিঘি নামে পরিচিত এই দিঘিটি। এই দিঘিতে অনেকে গোসল করতে আসে, অনেকে হাত মুখ ধোয়ার জন্য আসে, অনেকে উজু করে এখানে এবং অনেক বিভিন্ন ধরনের লোক এখানে আসে ঘোরার জন্য, দেখার জন্য। আসলে দেখার মতো একটি প্লেস এখানে। এবং এখানে বিকালবেলা অনেক লোকের ভিড় হয়, যেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং তাদের মানত পূরণ করে এবং অনেকে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসে, মাজারটা জিয়ারত করে যায়, মানত করেছে সেটি মানতটি পূরণ করার জন্য এখানে আসে এবং অনেক লোক আসে। এই মাজারে একটি বড় দিঘি আছে, অন্যতম খাজা খানজাহান আলীর দরগার দিঘি নামে পরিচিত এই দিঘিটি। এই দিঘিতে অনেকে গোসল করতে আসে, অনেকে হাত মুখ ধোয়ার জন্য আসে, অনেকে উজু করে এখানে এবং অনেক বিভিন্ন ধরনের লোক এখানে আসে ঘোরার জন্য, দেখার জন্য। আসলে দেখার মতো একটি প্লেস এখানে। এবং এখানে বিকালবেলা অনেক লোকের ভিড় হয়, যেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং তাদের মানত পূরণ করে এবং অনেকে মাজার জিয়ারতের উদ্দেশ্যে আসে, মাজারটা জিয়ারত করে যায়।
সো গাইস, এখানে যে পুকুরটি দেখতে পাচ্ছেন পিছনে, এই পুকুরটিতে আসলে অনেক মানুষ গোসল করে এবং অনেক মানত থাকে, হাত মুখ ধোয় এবং এখানে হাত মুখ দিলে নাকি মন ফ্রেশ হয়ে যায় এবং শরীর পাক পবিত্র হয়ে যায়। এই জন্য অনেক মানুষ এখানে হাত মুখ দিতে আসে। এবং মাজারের এই ঐতিহাসিক পুকুরটিতে কুমির আছে, হয়তোবা কুমিরটি এখনো ছাড়ছে না, কিন্তু ভিতরে আসলে কুমির আছে ওই সাইডে। এবং দিঘিটি অনেক বড়, দেখতে খুবই সুন্দর। সো গাইস, আজকে sundarban সম্পর্কে অনেক কিছু জানলাম, খুঁটিনাটি ঘুরে ঘুরে দেখলাম এবং মংলা সমুদ্র বন্দর দেখলাম, sundarban এর বন বিভাগ দেখলাম এবং দরগা দেখলাম। আজ এখন বিদায় নেওয়ার পালা। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।